সুপ্রিয় দর্শক, নাফ নদী এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। কেন বলছি? এই যে পরশু ১২ জন জেলেকে ধরে নিয়ে গেছে ট্রলার সহ Arakan Army, এবং নাফ নদী বাংলাদেশের সীমান্ত থেকে কিন্তু বিজিবি army কিছুই করতে পারেনি। তার মানে কি বোঝা গেল? এই বাংলার সেনাবাহিনী বাংলার মানুষের উপরে জগদ্দল পাথরের মতো বসে থাকতে পারে, তাদের বুকের উপরে পাড়া দিতে পারে, কিন্তু Arakan Army এই বাংলাদেশ আর্মিকে কপটাঘাত করছে, প্রতিনিয়ত থাপড়াচ্ছে, কিন্তু কোনো কিছু করা যাচ্ছে না। সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে Arakan Army যে ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে আদৌ ফেরত দিচ্ছে কিনা, এটা একটা বিষয়। এর আগে Arakan Army 200, এই যে আমার কথা নয়, এটা প্রথম আলো সংবাদ, গত ডিসেম্বর মাসে নাফ নদী থেকে Arakan Army 223 জন বাংলাদেশিকে ধরে নিয়ে যায়। এর মধ্যে বর্ডার গার্ডের প্রচেষ্টায় কয়েক দফায় 189 জনকে এবং 27টি ট্রলার নৌকা ফেরত আনা হয়। তাহলে 189 জন, বাকি 25 জন গেল কোথায়? বাকি 25 জনকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি। এরা কি কারাগারে আছে আরাকান আর্মির হাতে, নাকি Arakan Army তাদেরকে মেরে ভাসিয়ে দিয়েছে? কোনটা? এটা কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি। পরিবারগুলো আহাজারি করছে সেনাবাহিনীর কাছে, বিজিবির কাছে, কিন্তু তারা কোনো সদুত্তর দিতে পারছে না। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সীমান্ত সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব হলো সেনাবাহিনী। নাফ নদীর অর্ধেক সীমান্ত, আন্তঃসীমান্তের ক্ষেত্রে নাফ নদী অর্ধেক বাংলাদেশে, কিন্তু নাফ নদীতে কোনো নৌকা ট্রলার নামতেই পারছে না Arakan Army. তাহলে একটা বিদ্রোহ গোষ্ঠীর ভয়ে যদি এই বাংলাদেশের কুলাঙ্গার বাহিনী যদি কোনো কিছুই করতে না পারে, তারা অন্য দেশের সাথে যুদ্ধ কিভাবে করবে আপনি আমাকে একটু বলেন। আপনারা একটু চিন্তা করে দেখেন, যেখানে একটা বিদ্রোহী গোষ্ঠী Arakan Army, তাদের কাছে সেরকম ভারী অস্ত্রশস্ত্র থাকার কথা না, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আছে। অথচ বাংলাদেশ সেনাবাহিনী তাদের ধারে কাছে যাওয়ারও সামর্থ্য রাখে না, তাদের সাথে নেগোসিয়েশন করারও ক্ষমতা রাখে না, যেটা Arakan Army পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ নিয়েছে নাফ নদীর, যেটা বাংলাদেশের সীমা, সেখান থেকে আমাদের জেলেকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু এই সেনাবাহিনী কোথায় হামলা চালাচ্ছে দেশের জনগণের উপর? ওই গোপালগঞ্জে যে গণহত্যা চালাচ্ছে, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করলে তাদেরকে হামলা করছে, কিন্তু যেটা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছিল তারা সেটা পারে না। কিন্তু আপনারা যদি একটু চিন্তা করে দেখেন, প্রতিটা army অফিসারের কোটি কোটি টাকা চাকরি শেষে এই টাকা তারা কোথায় পায়? তাদের বিলাসী জীবনের টাকা কে দেয়? এই বাংলাদেশের ট্যাক্স পেয়াররাই তাদের টাকা দেয়। আবার তাদেরই এই কুলাঙ্গার বাহিনী বোট জোতার নিচে পিষে, অথচ আমার দেশের সীমান্ত রক্ষা করতে পারে না। এই army আজকে 25 জন জেলে তার পরিবার মানবতার জীবন যাপন করছে। এই মানুষগুলো আদৌ বেঁচে আছে কিনা তার কোনো ইয়াত্তা নাই, সেনাবাহিনীর কোনো কিছু যায় আসে না, তারা শুধু ভোগ বিলাসে মত্ত বাংলাদেশ। আবার তারা কয়টা যুদ্ধ করেছে এ পর্যন্ত, কয়টা যুদ্ধ জয়লাভ করেছে?
অথচ তারা হুমকি দিতে যাচ্ছে ভারতকে, তারা হুমকি দিতে মানে আরাকান আর্মির সাথে একটা বিদ্রোহী গোষ্ঠীর সাথে পারে না, আবার তারা হুমকি দিতে যায় ভারতকে। মানে কি হাস্যকর বিষয়। জনাব আতাহার হাওলাদার, আপনি কি বলবেন এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। হাস্যকর না, এটা আমাদের জন্য একটা লজ্জার বিষয় যে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিডিআর তাদের দায়িত্ব হচ্ছে নাফ নদী এবং এই জায়গা আমাদের সীমানাকে রক্ষা করা। এখন একটা বিদ্রোহী বাহিনী, এবং আপনি দেখছেন সেখানে কিন্তু শুধু আপনি এটা যে বলছেন, আপনি রিসেন্টলি দেখেছেন গত কালকে বা পরশুদিন নিউজে আরো 1 লক্ষ Rohingya সীমান্ত অপেক্ষা করছে বাংলাদেশে ঢোকার। তার মানে এই যে Rohingya রা আসছে, এটা কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না কোনো রকমে। তারা Rohingya দের ফেরত দিবে, উল্টা এখন Rohingya রা আসছে এবং এইভাবে Arakan Army.
হ্যাঁ, 50,000, এই যে কয়দিন আগে, 2 দিন আগে 50,000 Rohingya আবার নতুন করে ঢুকেছে, কি বলবেন আপনি বলেন?
হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি যে প্রায় 1 লক্ষ Rohingya দাঁড়িয়ে আছে, তার মধ্যে প্রায় 50-এর মতো ঢুকেছে। সেটা ঢুকছে, এই আরাকান আর্মিরা কি করছে, তাদেরকেও বের করে দিচ্ছে, যেটা জুন্টা বাহিনী বের করছে সেম কাহিনী তারা করতেছে। কিন্তু বাংলাদেশের বর্ডার গার্ড, বাংলাদেশের সেনাবাহিনী এখানে কোনো ব্যবস্থা নিতে পারছে না। যেখানে প্রয়োজন এখানে তাদের সাথে যুদ্ধ করা প্রয়োজন, সেইটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী করছে না। বরঞ্চ দেশের জনগণ কে জয় বাংলা স্লোগান বললো, কে বললো না, কে আওয়ামী লীগ করে, কে আওয়ামী লীগ করে না, মানে আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল না, তারপরও তাদের কর্মীদের উপরে এবং মব জাস্টিস, দেশের ভিতরে যে মব জাস্টিস হচ্ছে, আপনি আজকে
মব জাস্টিস না মব সন্ত্রাস বলেন?
হ্যাঁ মব সন্ত্রাস, এবং আজকে দেখেন মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসায় সামনে কিছু সন্ত্রাসী তারা গিয়ে সেখানে তার বিরুদ্ধে,
10-12 জন সন্ত্রাসী, টোকাই সন্ত্রাসী, এদেরকে দমন করতে পারতেছে না এই কুলাঙ্গার বাহিনী। আপনি তো সেনাবাহিনী বলেন, আমি বলি কুলাঙ্গার বাহিনী। বাংলার জমিনে কুলাঙ্গার বাহিনী পয়দা হয়েছে, যাদের কাজ হলো জনগণের রক্ত শোষণ করে খাওয়া, সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না, জনগণের নিরাপত্তা রক্ষা করতে পারে না। বলেন।
হ্যাঁ, এবং এখনো কোনো ধান্দাবাজি নাই সরকারের, এ বড় বড় কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি এমন কোনো কাজ নাই যা সেনাবাহিনী করে না। এবং এত কিছু ফ্যাসিলিটিস দেওয়ার পরে তারা দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, সংবিধানের বিরুদ্ধে দাঁড়ায়। এবং এই দেশকে আজকে একটা বছরে এই দেশটা যেখানে বাংলাদেশটা উন্নত দেশে কান্ট্রি যাবে, সেখানে এখন পাকিস্তানের মতো একটা ফকিন্নি রাষ্ট্রের কাজ দিকে যাচ্ছে।
হ্যাঁ, সবচেয়ে বড় বড় দুঃখের বিষয় হলো আপনার সীমান্ত আপনি রক্ষা করতে না পারে আপনার সীমানা থেকে আপনার নাগরিককে ধরে নিয়ে যাচ্ছে। এর চেয়ে বড় লজ্জা কি হতে পারে জনাব আতাহার হাওলাদার? তার আগে ভিডিওটা শুনুন একটু।
বঙ্গোপসাগরে মাছ ধরে ফেরার পথে আরও ১৪ Rohingya মাঝিমাল্লাকে আটক করে নিয়ে গেছে Arakan Army. শনিবার সন্ধ্যায় দুটি ট্রলার সহ তাদের ধরে নিয়ে যায় সশস্ত্র গোষ্ঠীটি। ট্রলারে থাকা সবাই Rohingya শরণার্থী ক্যাম্পের বাসিন্দা। এর আগে শনিবার।
এখানে একটা চালাকি করছে Rohingya, সবাই Rohingya শরণার্থীর বাসিন্দা, এই কথাটা ঠিক নয়। প্রথম আলো যে পত্রিকাটা রিপোর্টটা করেছে, Arakan Army বাংলা জেলেকে ধরে নিয়ে গেছে, বাংলাদেশি জেলেকে। অর্থাৎ এই গোলাম মিডিয়াগুলো এখন Rohingya বলে চালিয়ে দেওয়ার একটা অপচেষ্টা, অর্থাৎ সংবাদপত্রকেও বলেন।
মানে এটা হচ্ছে ইউনুসকে সেভ করার, এই মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে ইউনুসকে সেভ করার একটা প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ। এই সেনাবাহিনী বাংলার জমিনে আর কোনো দরকার নাই। পাকিস্তান বানানোর জন্য এদের জন্ম হয়েছে। যে পাকিস্তানের 4 কোটি মানুষ ভিক্ষা করে নিজের দেশ সহ বিভিন্ন দেশে, একটা ভিখারি বানাতে পারবে বাংলাদেশকে এবং জঙ্গির উৎপাদনের কারখানা বানাবে। এর দ্বারা বেশি কিছু পাকিস্তানের পক্ষে সম্ভব নয়, যেটা বাংলার কুলাঙ্গার বাহিনী পাকিস্তানের সাথে মিলে এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা সজাগ থাকুন এবং কথা বলুন।